আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ইনভার্টার সার্কিট বোর্ড তো আমার হাতে, এই যেখানে লেখা আছে স্যামকনের এটা। তো এটা মূলত চল্লিশ ওয়াটের একটি ইনভার্টার সার্কিট। এটা দিয়ে আপনারা বারো ভোল্ট যে কোনো ব্যাটারি থেকে দুইশো বিশ ভোল্ট আউটপুট পাবেন। তো এই ইনভার্টার সার্কিটটি নষ্ট হয়ে গেছে, তো যার কারণে একটি কাস্টমার নিয়ে আসছে আমাদের কাছে এটি রিপেয়ারের জন্য। তো আমরা এটা রিপেয়ার করার চেষ্টা করব। তো এখানে সুইচটা অন করা আছে এবং এখান থেকে বারো ভোল্টের ব্যাটারি লাইন নেগেটিভ এবং পজিটিভ ইনপুট করা আছে, তারপরে ওই ইনভার্টারটি অন হচ্ছে না। তো আমরা এটা খুলবো, খুলে রিপেয়ার করার চেষ্টা করব। তো চলুন আমরা দেখে নেই এই ইনভার্টারগুলো নষ্ট হয়ে গেলে কিভাবে রিপেয়ার করা যায়। তো এই যে ইনভার্টারের এখানে এসি, ওই যেখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে একটি সকেট আছে এসি আউটপুট লেখা, তো এই আউটপুট সকেট দিয়ে মূলত দুইশো বিশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্ট এরকম ভোল্টেজ বের হবে। আর এই যে পিছন দিয়ে যে বারো ভোল্টের নেগেটিভ পজিটিভ, এটা দিয়ে যে কোনো বারো ভোল্ট ব্যাটারি থেকে এই লাইনটা এখানে ইনপুট হয়। ইনপুট হয়ে যখন আমরা সুইচটি প্রেস করি, ইনভার্টার সার্কিটটি একটি অসিলেশনের মাধ্যমে এখান দিয়ে দুইশো বিশ ভোল্ট আউটপুট করে। তো এটা দিয়ে আমরা চল্লিশ ওয়াট পর্যন্ত লোড দিতে পারবো। যেমন দেখা যায় অনেক চার্জারগুলো থাকে মোবাইলের, চার্জার দিয়ে আমরা এই বারো ভোল্ট ব্যাটারি দিয়ে মোবাইল চার্জ দিতে পারবো এই এসি আউটপুট দিয়ে, এবং চল্লিশ ওয়াট পর্যন্ত যেই লোডগুলো থাকে সেগুলো আমরা চালাতে পারবো। তো এটা একটি বেকু গাড়িগুলো যে থাকে ডিজার মূলত, তো সেই গাড়িতে ছিল। তো ওনারা শুধু এটা দিয়ে মোবাইল চার্জ করতো, তো এটা নষ্ট হয়ে গেছে, এখন রানিং হচ্ছে না। তো আমরা এটা দেখবো যে এটা কিভাবে রিপেয়ার করা যায়। তো চলুন আমরা এটা খুলে নিই এখান থেকে। তো ব্যাটারি লাইনটা আমরা প্রথমে খুলে নেব। তো ব্যাটারি লাইনটা খুলে নিয়েছি। তো এটা আমরা রিপেয়ারের জন্য আমরা সার্ভিসিং টেবিলে নিয়ে যাচ্ছি। তো আমরা এই ক্যাবিন থেকে সার্কিট বোর্ডটা এখানে ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই বারো ভোল্টের ব্যাটারিটা আমরা এখানে নিয়ে আসছি, এটা রিপেয়ার করব। বারো ভোল্টের ব্যাটারি থেকে আমরা যে নেগেটিভ এবং পজিটিভ দুইটা ওয়্যার এখানে বের করে রেখেছি। তো এটা আমরা এখন ব্যাটারির যে ইনপুট লাইনে এখানে ইনপুট করে এই সার্কিটের এখানে যে মসফেট আছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা মসফেট, এটা হলো পি পঁচপান্ন। তো আমরা দুইটা মসফেটের গেট ভোল্টেজ চেক করব। গেট ভোল্টেজ যদি ঠিক থাকে তাহলে আমাদের এখানে একটি আইসি আছে, এই আইসি হলো এটা চেক করতে হবে, এটা হলো পঁয়ত্রিশ পঁচিশ। আর এই সাইডে একটি এই যে ছোট্ট ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন। মূলত এই তিনটা থেকেই এই প্রবলেমটা হয়ে থাকে যে ভোল্টেজ এসি ভোল্টেজ আউটপুট হয় না। তো মসফেট দুইটা চেক করার পরে আমাদের আইসিটা চেক করতে হবে, তারপরে এই ছোটো ট্রানজিস্টরটি। তো চলুন আমরা এখন এই ভোল্টেজটা এখানে ইনপুট করি। বারো ভোল্টের যে লাইন থেকে এখানে ভোল্টেজটা ইনপুট করতে হবে, সেখানে ইনপুট করব।
তোমরা এই সার্কিটে ভোল্টেজ ইনপুট করার পরে পরিমাপ করে দেখলাম যে এখানে যে একটি ট্রানজিস্টর থাকে পাঁচশো সাতচল্লিশ, তো এই ট্রানজিস্টরটি এখান থেকে কেটে গেছিলো। তো আমরা এই ট্রানজিস্টরটি এখান থেকে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করার পরে আমরা কিন্তু এখন যদি এই পাওয়ার সুইচটা অন করি তাহলে কিন্তু এই যে লাইনটা পাচ্ছে, দেখতে পাচ্ছেন এই লাইনটা কিন্তু এখন অন হচ্ছে। তো এখন যদি আমরা মাল্টিমিটার দিয়ে ভোল্টেজ পরিমাপ করি তাহলে ভোল্টেজ পাবো, এবং যে কোনো লোড দিয়ে আমরা এখানে চেক করলেও আমরা লোডও জ্বলাতে পারবো। তো এখানে আমি একটি লোড টেস্টিংয়ের একটি প্লাগ দেখতে পাচ্ছেন হাতে নিয়েছি, আমার উপরে একটি একশো ওয়াটের বাল্ব লাগানো আছে। তো আমি যে এখানে এসি আউটপুটে ধরবো, যেখানে যদি ধরি তাহলে কিন্তু উপরে বাল্বটি জ্বলবে। তো আমরা দেখব যে উপরে বাল্বটি জ্বলছে কিনা। তো আমি এখানে ধরার পর ক্যামেরাটা উপরের দিকে বাল্বের দিকে রেখে আপনাদের দেখাই দিই। তো আমি আগে এটা এখানে ধরে নেই যে আউটপুট লাইনের সাথে এটা ভালো করে লাগাতে হবে, লুজ কন্টাক্ট রাখা যাবে না। তো ধরার পরে যে উপরে দেখতে পাচ্ছেন একটি একশো ওয়াটের ল্যাম্প লাগানো আছে, তো ল্যাম্পটি কিন্তু এখন জ্বলে উঠতেছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে ধরা আছে। তো ইনভার্টার সার্কিটটি কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনারা যদি এই ধরনের ইনভার্টার সার্কিটে দেখতে পান যে লাইন ইনপুট করার পরে কোনো সিগন্যাল নাই, তাহলে আপনারা যদি সেম ধরনের বোর্ড হয় তাহলে এই ট্রানজিস্টর প্রথমে দেখবেন। আর যদি মসফেট নষ্ট হয়ে যেত তাহলে এখানে ব্যাটারি ইনপুট করলে শর্ট দেখাতো। তো মসফেট ভালো আছে। তো আমি লাইনটা খুলে নেই, খুলে দিয়েছি। তো এখানে যদি এই মসফেট নষ্ট হতো তাহলে এর সাইডে যে রেজিস্টারগুলো থাকে এই রেজিস্টারগুলো নষ্ট হয়ে যেত, গেট ভোল্টেজের রেজিস্টার। আর এই আইসিটা নষ্ট হয়ে গেলে আইসি দেখা যায় কিছু সময় এখান থেকে ফেটে যায়। আর যদি এই ট্রানজিস্টরটি নষ্ট যদি না হতো তাহলে আমরা এই ধরনের সমস্যা হলে এই আইসিটা চেঞ্জ করে দিলে কাজটি হয়ে যেত। তো আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের ইনভার্টার সার্কিটগুলো নষ্ট হয়ে গেলে কীভাবে চেক করে রেডি করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে এর মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।